নমস্কার বন্ধুরা, এটা হলো চিরঞ্জিতের দোকান। পুরা চিরঞ্জিত এখন খোসলা ঘষাঘষি করছে। তো এবার আমরা ঢুকে যাব চিরঞ্জিতের দোকান, অর্ডার দিয়ে আছে চিকেন পকোড়া খাবো বলে। তো বন্ধুরা এই যে এটা হলো পল্টু, আর এই যে হচ্ছে রাকেশ। আমরা এবারে টেবিলে বসে যাব, টেবিলে নেই চেয়ারে বসিব। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটা একটু জানাবে কমেন্ট করে, আর নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটা ফলো করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আমরা এবার মোটরসাইকেলে আছি চারজন, সবাই দমে এনজয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বন্ধুরা দেখতে পাবে, চলো। এই যে এটা হচ্ছে ভালোবাসা ঢালাই রাস্তা, ভালোবাসা টু মাকড়কান্দি, এটা হচ্ছে ঢালাই রাস্তা। এবারে পল্টু আমাকে মোবাইলটা খুঁজলো, বলছে আমি টুকু সেলফিটা দেখি। তখন পল্টু টুকু সেলফিটা নিল, ভুলাতে ধরেছিল, ভুলাতে ধরে সেলফিটা আমি ঠিক করে দিলি। তখন পল্টু এবারে কিছু বললো, বলে আমরা এবারে কোথায় যাচ্ছি বন্ধুরা, চলে যাচ্ছি চাপুয়া। ধকড়ানো এবারে চাপুয়া চলে যাবো আমরা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করো না, পুরো এনজয় আছে, লাস্ট পর্যন্ত দেখো কী হচ্ছে, কোথায় যাচ্ছি। তো বন্ধুরা অবশেষে আমরাও কিন্তু ঢুকে গেলে এবার চাপুয়া পৌঁছে গেলি। চাপুয়ায় চলে গেলে একটা দোকানকে ঠেলা, তোমাদের বৌদি অর্ডার দিয়েছিল ঘুগনি সিঙ্গাড়া আনার জন্যে, কিন্তু আমাদের রাত করে যাওয়ার জন্যে ঘুগনি সিঙ্গাড়া ঠেলাটাই পালি নাই। তখন আমরা চলে গেলে আর একটা ঠেলাকে, ওই ঠেলাটাকে যাচ্ছি, এই ঠেলাটা একদম কিছু নাই, শেষ এই ঠেলাটাই। হ্যাঁ সেটা আলি বলছে কিছু নাই কে। তখন আমরা এবার চলে যাবো আর একটা ঠেলার কাছকে। তো বন্ধুরা যাচ্ছি, দেখো চলে যাচ্ছি আর একটা ঠেলার কাজ। ওই যে দূরে একটা ঠেলা দেখাচ্ছে, ওই ঠেলার কাছকে যাবো, যাই এখানে একটু আবার নাস্তা করবো। হ্যাঁ মালিকের কাছে চলে আলি বহুদিন পর, মালিককে সবাই জানো, চাপুয়ার মালিক, তিন টাকা করে সিঙ্গাড়া। চলে আলি বন্ধুরা মালিকের কাছ। তা সে মালিকেও যে ঘুগনি আছে, পাতলা পাতলা ঘুগনি, সে আসি। তা বলে আর কি হবে, বলছে হবে দু ভাজি। তো বন্ধুরা আমরা এবার দু ভাজি খাবো। তো মালিক এখন দু ভাজি উঠাই নেই, এবার দু ভাজি ছাঁকিয়ে করে আমরা দিবে। তো এবারে দু ভাজি খাবো আমরা। এই দেখো দু ভাজি ছেঁকছে, এইয়া ছাঁকিয়ে করে আমরা দিবে। আমরা এবার দু ভাজি খাওয়া হয়ে গেল। দু ভাজি খাওয়া হওয়ার পরে যদি বলো দু ভাজি খাওয়াটা দেখাচ্ছ কই, দু ভাজি খাওয়াটা দেখাবো বন্ধুরা পরে, ঠিক আছে। তো চলো তার আগে দেখা যাক। এই দেখো প্লাস্টিকে নিয়ে নিয়েছি তোমাদের বৌদির জন্য সিঙ্গাড়া আর ঘুগনি। তো বন্ধুরা এইবারে দেখাচ্ছি, চলো মানে আমরা গাড়ি চাপবো, তো তো গাড়ি চাপি করে যাচ্ছি রাস্তায় রাস্তায়, ঠিক আছে। এখানে কাটিয়ে দেবো ভিডিওটা। এবার আমরা একটুকু নাস্তা করবো চিকেন পকোড়া। চিকেন পকোড়া নাস্তা দেখতে পেলে চিকেন পকোড়া ধরে লেই, তখন বলি একটু চিকেন পকোড়া নাস্তা করবো। এটা হলো আমাদের সবার প্রিয় দোকান চিরঞ্জিত দার দোকান। চিরঞ্জিত দার দোকান আছে বড় বড় গরম গরম চিকেন পকোড়া, পাঁচ টাকা পিস চিকেন পকোড়া। সবাই চলে আসবে বন্ধুরা খাতে, পাঁচ টাকা পিস চিকেন পকোড়া। এই যে এটা হচ্ছে পল্টু, ছেলেটা ভালো, আমার সঙ্গে ছিল। এখন বলছে খাবো চো চাঁড়ে চো, বলছে তোমার ভোক আছে, বলছে যে আমরা খাবো চাঁড়ে চাঁড়ে হচ্ছে রাকেশ।
তো বন্ধুরা এবার আমরা বসবো চেয়ারে। তো এইখানে আমাদের লাস্ট নাস্তা, এই যে জগ ভরা আছে জল, দোকানটা খুব স্বচ্ছ পরিষ্কার। এই যে চিকেন পকোড়া দিয়ে নিয়েছে পল্টু, খুব হাসি হাসি খাইয়ে দিয়েছে মুচুক মুচুক করে। বলছে বহুকে লিখে দেবো না, আগে বলছে আমি খাইয়ে নিই, তারপরে দেখা যাবে বহুর ব্যাপারটা। হ্যাঁ, এই কিন্তু বিবাহিত মানুষ। এই দেখো পুরো মারছে পল্টুই চিকেন পকোড়া। আর ওর একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে রিকি রাজ, রিকি রাজ বললে সার্চ করলে চলে আসবে। এই হচ্ছে রাকেশ, এই পুরো হাসছে, চিকেন পকোড়া খাচ্ছে আর হাসছে। এবার চিকেন নাস্তা করে আমরা চলে এলি বিহা ঘর। বিহা ঘরে কিন্তু ঢুকতে ঢুকতে টিপিক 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 জল পড়তেছিল। তো টিপিক টিপিক জল পড়ছে, তবু আমরা বলি খাবো, ভোজ খাতে হয়েছে মানে ভোজ খাবো। আমার গেঞ্জিটা দেখো বন্ধুরা জলে পড়ছে, দেখিয়ে বুঝাচ্ছে, কিন্তু রাকেশকে আমি ছাড়িনি, হাতে ধরে রেখেছি, কেননা আমাদের গায়ে নতুন হয়েছে, যদি হারান যায় বাই চান্স। আর এলা হচ্ছে আমাদের গাঁয়ের ছেলে অর্ণব, অমর, সুরেশ। তো চলো বন্ধুরা, ফেসবুক পেজটা যারা নতুন হয়ে থাকবে অবশ্যই ফলো করে পাশে থাকবে, বুঝলে। আমি আর আগে চলে গেলে ওদিকে আমাদের দম খিদা, তো নাস্তা করলি দু জায়গায়, তবুও দমে জোর খিদা লেগেছে। দমে ভিড় বন্ধুরা দেখছো না, দমে ভিড় আর দমে কাদা। বর্ষাকালে ভোজ বুঝছো না, বর্ষাকালের ভোজ মানে বুঝা বলার কিছু নাই, দমে ভিড় আর দমে কাদা হচ্ছে। তাও আমরা চলে এসেছি বন্ধুরা, সেই রিঝি আমরা মানে নাই ভোজ খাতে। যখন এখানে ভিড় দেখতে পেলি তখন আমাদের বন্ধুগুলোর সঙ্গে দেখা হয়ে গেল, শীর্ষেন্দু ঘাড়ে গামছা নিয়ে চলে এলে আমরা বন্ধুরা এখানে রিসেপশন। এই দেখো রিসেপশন রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে। এখানে আছে আমাদের ধকড়া হেনু, কিলুকুড়া, সুশান্ত, শিবপ্রসাদ, আরও অনেকেই আছে আমাদের ছোটোবেলার বন্ধুগুলো সবাই আছে। কিন্তু শীর্ষেন্দুর মুখে চাই গুটকা, সেই গুটকা না খেলে শীর্ষেন্দু থাকতে পারে নাই। এখানটাও হালকা করে ডান্স দিয়েছিল কিছু ছেলেগুলা, তাদের একটা ছবি তুলেছি ডান্স দিয়ে বিহা ঘরে যে এনজয়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর যারা নতুন হয়ে থাকবে ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও।